ইমাম হুসাইন রক্ত দিলেন, জীবন দিলেন, প্রাণ দিলেন, নিজের জন্য জীবন দেন নাই, ক্ষমতার জন্য জীবন দেন নাই, গদির জন্য জীবন দেন নাই। ইমাম হুসাইন কারবালার জমিনে জীবন দিয়েছেন শুধুমাত্র নানার গুনাহগার উম্মতকে রক্ষা করার জন্য। হযরত ইমাম হুসাইন বললেন, এ বোন জয়নব, আমি যুদ্ধের ময়দানে চলে যাচ্ছি। এ বোন জয়নব রে, মেহেরবানি করে আমার নানা রহমাতাল লিল আলামিনের ওই যে সবুজ পাগড়িখানা রেখেছিলে, নানা জানের সবুজ পাগড়ি মোবারকটা আমার খাতে দাও। সুবহানাল্লাহ। নানা জানের পাগড়ি মোবারক আমার মাথায় দাও। নানা জানের ব্যবহৃত সবুজ পাগড়ি মোবারক মাথায় বাঁধলেন। এবার ভাই হাসান মুস্তফার কোমর বন্ধ কোমরে বাঁধলেন। হযরতে আমির হামজার বর্মটা গায়ের মধ্যে জড়াই নিলেন। এবার ইমামে পাক বিদায় হয়ে যাচ্ছে, কারবালার জমিনে বিদায় হয়ে যাচ্ছে। বোনকে উদ্দেশ্য করে বলেন, বোন রে, একে একে সবাই শহীদ হয়ে যাচ্ছে, আমি শহীদ হওয়ার জন্য চলে যাচ্ছি। এজিদ বাহিনী শুধু আমাকে চায়, আমাকে চায়, আর কেউকে চায় না। আমি কারবালার ময়দানে চলে যাই। বোন, আমি শহীদ হয়ে যাওয়ার পর তোমরা কেউ মাতম করবে না, হায় হুতাশ করবে না, চুল ছেঁড়া ছেঁড়া করবে না, চুল ছেড়বে না, পোশাক ছেড়বে না, এটা আমার নানা জানেন নিষেধ, এগুলা করবে না। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবারে তিনি সন্তানের লাশ, আলী আসগরের লাশ, আলী আকবরের লাশ, ভাই হাসান মুস্তফার সন্তানদের লাশ, সব সৈন্যদের লাশের দিকে তাকিয়ে চোখের পানি ছেড়ে দিলেন। কত দুঃখ, কত দুঃখ ভরা হৃদয় নিয়ে তিনি যুদ্ধের ময়দানে যাচ্ছেন। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা কষ্ট করে ঘোড়ার পিঠে উঠে যুদ্ধের ময়দানে রওনা হলেন, চলে গেলেন। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা জানেন যে তাদেরকে যত নসিহত করি না কেন তারা আমাকে শহীদ করার থেকে বিরত থাকবে না, আমার বক্তব্য তারা গ্রহণ করবে না। তারপর ইমামে পাক শেষবারের মতো বক্তব্য দিচ্ছে ইয়াজিদ বাহিনীকে উদ্দেশ্য করে, যাতে হাসরের ময়দানে তারা বলতে না পারে যে হুসাইন আমাদেরকে সঠিক রাস্তা দেখায় নাই। সুবহানাল্লাহ। হুসাইন ডাক দিয়ে বলেন, ইয়াজিদ বাহিনী, তোমরা আমাকে চাচ্ছ, আমার কল্লা মোবারক চাচ্ছ, আমাকে শহীদ করার জন্য চাচ্ছ, যেটা তোমরা আমার থেকে হাসিল করতে যাচ্ছ, প্রয়োজনে জীবন চলে যাবে, তারপর আমার থেকে সেটা আশা করতে পারো না। কারণ আমি কে তোমরা আমাকে চিনোনি, আমি হচ্ছি রসুলের পাকের কলিজার টুকরা নাতি হুসাইন। সুবহানাল্লাহ।
ইয়াজিদ বাহিনী, আমি কি তোমরা চিনোনি? আমি হচ্ছি শেরে খোদা আলীর পুত্র। সুবহানাল্লাহ। আমি কি তোমরা জানোনি জান্নাতের কোটি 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 নারী সমাজের সরদারিনী মা ফাতেমা জোহরার কলিজার টুকরা সন্তান। ইয়াজিদ বাহিনী, আমি কি তোমরা জানোনি আমি হচ্ছি রাসূল পাকের আওলাদ। আমার শানে দয়াল নবী কি বলেছে তোমরা জানোনি? আল্লাহ রাসূল বলেছেন, হুসাইন মিন্নি ওয়া আনা মিন হুসাইন, মান আহাব্বাল হুসাইন ফাকাদ আহাব্বানি। সুবহানাল্লাহ। ইয়াজিদ বাহিনী, আমার নানা আমাকে বলেছে, নানা আমার থেকে, আমি নানার থেকে, যে আমাকে মহব্বত করলো সে আমার নানাকে মহব্বত করলো। শুধু তাই নয় রে ইয়াজিদ বাহিনী, আমাকে তোমরা চিনোনি। আল্লাহর নবী বলেছেন, ইন্নাল হাসানা ওয়াল হুসাইনা রিহানাতানি মিনাদ দুনিয়া। আল্লাহর নবী আমাদের দুই ভাইকে জান্নাতের বেহেশতের ফুল বলে ঘোষণা করেছেন। নানা জান যখন জান্নাতের ফুলের ঘ্রাণ নিতে চাইতেন, আমাদেরকে বুকে জড়ায় ধরে খুশবু নিতেন, জান্নাতের খুশবু পাইতেন। ইয়াজিদ বাহিনী, আমাকে তোমরা চিনোনি? ইন্নাল হাসানা ওয়াল হুসাইনা সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। আমাকে যে তোমরা দেখতে পাচ্ছ, আল্লাহর নবী আমার ব্যাপারে ঘোষণা দিয়েছে জান্নাতের কোটি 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 যুবকদের সরদার আল্লাহর নবী আমাকে বলেছেন, আজকে তোমরা আমাকে শহীদ করার জন্য চাচ্ছ, অন্যদিকে তোমরা আল্লাহর জান্নাত চাচ্ছ, অন্যদিকে হাসরের মাঠে নানা জানের সুপারিশ চাচ্ছ। না, অসম্ভব, কখনো সম্ভব নয়। আমাকে কষ্ট দিয়ে যেই দিন আমি হুসাইন জান্নাতের যুবকদের সরদার হব, সেই দিন তোদেরকে আমি পরিচয় দিব না, তোদেরকে আমি চিনব না। যদি চাস তো ভালো চাস, এখনো সময় আছে রে, দুনিয়া ত্যাগ করে, এজিদের সম্পদ, এজিদের বায়াত ত্যাগ করে আমি হুসাইনের বায়াত গ্রহণ করো। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু এত সুন্দর বক্তব্য দেওয়ার পর, এত সুন্দর পরিচয় দেওয়ার পরও এজিদ বাহিনীর অন্তর, কালো অন্তরটা একটু গলল না, একটু মায়া হলো না। ইমাম হুসাইন যখন বুঝতে পারলেন তাদের একটু মায়া হয়নি, বক্তব্য তাদের অন্তরে লাগেনি, তারপরে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এজিদ বাহিনীরে, আমি জানতাম তোমরা আমার বক্তব্য গ্রহণ করবে না, আমার বক্তব্য গ্রহণ করবে না, কিন্তু তোমাদেরকে বলছি, যদি আমার কালাম যদি তোমাদের মিথ্যা মনে হয়ে থাকে, এখনো রসুল পাকের সাহাবীরা জিন্দা রয়েছে, এখন আব্দুল্লাহ ইবনে আব্বাস জিন্দা রয়েছে, এখন আব্দুল্লাহ ইবনে ওমর জিন্দা রয়েছে, এখনো আবু সাঈদ খুদরি জিন্দা রয়েছে, এখনো যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু জিন্দা রয়েছে, হাজার হাজার সাহাবায়ে কেরাম এখনো জিন্দা রয়েছে। যদি আমার কথা যদি তোমাদের অবিশ্বাস হয়, তোমরা সাহাবীদের থেকে খোঁজ করে সত্যতা যাচাই করে নাও। সুবহানাল্লাহ। কিন্তু তারা কোনো মতে শুনল না।
যুদ্ধের জন্য প্রস্তুত, যুদ্ধের জন্য প্রস্তুত হলো। হুসাইন ডাক দিয়ে বলে, শিমর বাহিনী, এজিদ বাহিনী রে শোনো, তোমরা যে আমাকে চাচ্ছ, আমার সের চাচ্ছ, আমি ভালো মতো জানি, তবে তোমরাও শুনে রাখো, তোমরা যদি আমাকে কতল করার জন্য প্রস্তুত হয়ে থাকো, আমি হুসাইন জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছি। সুবহান। তিনি বললেন, আমি প্রয়োজনে জীবন দিয়ে দিব, আমি প্রয়োজনে প্রাণ দিয়ে দিব, তারপরও এজিদের হাতে ইসলামকে কলঙ্কিত হতে দিব না। হুসাইন বললেন, এ আমর বিন সাদ, যদি যুদ্ধ করতে হয় তাহলে আমি বলছি, তোমাদের 22,000 সৈন্যের মধ্যে থেকে তোমাদের মধ্যে সবচাইতে যে বেশি সবচাইতে যুদ্ধবান যুদ্ধ করে, যে বেশি সবচাইতে নওজোয়ান বীর সেনানী, তাকে আমার কাছে তোমরা পাঠিয়ে দাও মোকাবেলার জন্য। একজন শয়তান লম্পট এজিদ বাহিনী দাঁড়িয়ে গেল হুসাইনের সঙ্গে মোকাবেলার জন্য। সে আসলো, কিন্তু কি কুদরতের খেলা, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট আসা মাত্র এক আঘাতে তাকে দুই ভাগ করে দিয়েছে। সুবহানাল্লাহ। আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। আরেকজন আসলো, এইভাবে কাটতে আসে, একজনের মোকাবেলা একজন, শুধু কাটতেই আছে, কাটতে আছে, যে আসে সে কতল হয়ে যায়, কেউ হুসাইনের সাথে পেরে উঠতে পারে না। সুবহানাল্লাহ। কেউ পারতেছে না। যখন দেখতেছে কুফা বাহিনীর, এজিদ বাহিনীর সৈন্যদের লাশের ক্ষেত ভবন হচ্ছে, একজন একজন করে করে সবাই শেষ হয়ে যাচ্ছে। আমর বিন সাদ চিৎকার দিয়ে দিল, যদি যুদ্ধের এই অবস্থা চলতে থাকে তাহলে মনে হয় 22,000 আমার সৈন্যদেরকে একাই হোসাইন সবাইকে কতল করে ফেলবে। চতুর্দিক থেকে হামলা করা হোক, চতুর্দিকে লেগে হামলা শুরু করা হলো। ইমাম হুসাইন সবাইকে কতল করতে করতে একটু ক্লান্ত হয়ে গেলেন, পানির জন্য একটু হাহাকার করছে। যদি এক পেয়ালা পানি যদি আমি পাইতাম, মনে হয় 22,000 কাফেরকে আমি শেষ করে দিতাম। ইমাম হুসাইন একটু পানির জন্য দৌড় দিয়ে চলে গেলেন, ঘোড়া চড়িয়ে চলে গেলেন ফোরাতের কিনারায়, যেই জায়গায় আলী আসগর শহীদ হয়েছে, ফোরাতের কিনারায় পানির জন্য গেলেন। সীমার ওই দূর থেকে দাঁড়িয়ে চিৎকার দিচ্ছে, এজিদ বাহিনীর সৈন্যদেরকে চিৎকার দিচ্ছে, খবরদার খবরদার খবরদার, কোন মতে হুসাইনকে এক পেয়ালা পানীয় মুখে দিতে দিও না, কারণ কোন মতে যদি হুসাইন এক কোষ পানীয় খাইতে পারে তাহলে আজকে আমরা 22,000 সৈন্য কেউই তার হাত থেকে রক্ষা পাবো না। ধরে বলুন সুবহানাল্লাহ।
গাউসিয়া মাহফিলে শোহাদায়ে কারবালা
জিন্দাবাদ, জিন্দাবাদ। ভাইরা আমার, গভীর মনোযোগ। ইমাম হুসাইন পানির কাছে গেলেন, শিমর ডিগলার নির্দেশ, খবরদার কোন মতে যেন হুসাইন কোন মতে এক পেয়ালা পানিও যাতে মুখে দিতে না পারে, খবরদার, তাহলে আমাদের অবস্থা খারাপ হয়ে যাবে। ইমাম হুসাইন পানির জন্য একটু হাঁটু পর্যন্ত নামলেন, ফোরাত নদীর থেকে এক কোষ পানি খাবেন। এই যখন পানি খাইতে হাতে পানি নিলেন, কোষের মধ্যে পানি যখন খাইতে তিনি গেলেন, ওই পানির মধ্যে আলী আসগরের চেহারা বেশি উঠেছে। ইমাম হুসাইন এই অবস্থা দেখে কল্পনা জল্পনা করে দেখতে পেয়ে তিনি চিৎকার দিলেন, কিভাবে আমি ফোরাত নদীর পানি খাবো? আমার সন্তান পানির জন্য এই কারবালার জমিনে শহীদ হয়ে গিয়েছে। ছোট্ট শিশু বাচ্চা, তার কোনো অপরাধ ছিল না, দোষ ছিল না, তাকেও তারা পানি দেয় নাই, তাকেও তারা রেহাই করে নাই। তিনি পানিটা ফেলে দিলেন, আবার তিনি দুলদুল ঘোড়ায় সওয়ার হলেন, পানি আর খান নাই, পানি আর খান নাই। কারণ হযরত ইমাম হুসাইন জানলেন, পূর্বের রাত্রে স্বপ্নে দেখলেন কারবালার জমিনে শহীদ হবে, কিভাবে হবে, কিভাবে হবে, নকশাটা আমার নবী দেখাই দিয়েছে। সুবহানাল্লাহ। তিনি পানি খাওয়ার সময় ভাবলেন, দুনিয়ার পানি আমার পরিবার নসিবে জুটলো না, আমার আলী আকবরের নসিবে জুটলো না, আমার আলী আসগর নসিবে জুটলো না, এই দুনিয়ার পানিও আমিও চাই না, কারণ নানা রহমাতাল লিল আলামিন আমার জন্য কাউসারের পানি নিয়ে দাঁড়িয়ে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ঘোড়ায় সওয়ার হলেন, আমর বিন সাদ ডিগলার দিলেন, ডিগলার দিলেন, এ বাহিনী, তোমরা আর বিলম্ব করো না, হুসাইনের সাথে একা একা মোকাবেলা করতে যেও না, চতুর্দিক থেকে তোমরা হামলা চালাও, চতুর্দিক থেকে তীর নিক্ষেপ করো। চতুর্দিক থেকে যখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলার গায়ের মধ্যে তীর না মারা হলো, হুসাইন রাদিয়াল্লাহু তাআলার ঘোড়ার গা জর্জরিত হয়ে ঘোড়াটা জমিনে পড়ে গিয়েছে। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ঘোড়ার থেকে কারবালার ময়দানে পড়ে গিয়েছেন, তিনি আর উঠতে পারেন না। তীর বর্ষার আঘাত, দূর থেকে কাফের বাচ্চারা ইমাম হুসাইনের সামনে এসে তরবারি দিয়ে আঘাত কোপ দিতে লাগলো, আঘাত করতে লাগলো। কোপ দিতে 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 82টা কোপ ইমাম হুসাইনের গায়ের মধ্যে দিয়েছে। নাউজুবিল্লাহ। 32টি 33টি বর্ষা দিয়ে আঘাত করেছে, 121টা তীর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা শরীর মোবারক মেরেছে। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা শক্তি হারা হয়ে কারবালার জমিনে পড়ে রয়েছে, উঠতে পারে না, দাঁড়াইতে পারে না। এই মোক্ষম সুযোগে শিমর আর দেরি করলো না, তরবারি ছুরি নিয়ে হুসাইনকে জবা করার জন্য হাজির হয়ে গেছে। নাউজুবিল্লাহ।
শিমর হুসাইন রাদিয়াল্লাহু তাআলার বুকের উপর বসে গেল। কিছুক্ষণ পর জবাই করে দিবেন। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা এত তীর বর্ষার আঘাত খাওয়ার পর ইমাম হুসাইন ডাক দিয়ে বললেন, শিমর রে, ও শিমর, আমি জানি তুমি কিছুক্ষণ পর আমাকে শহীদ করে দিবে। শিমর, এখন থেকে 50 বছর আগে নানা বলেছে, খাবে রসুল দেখেছে যে আমার বুকের উপরে, আমার বুকের, আমার মুখের মধ্যে, গায়ের মধ্যে একটা ডোরা কাটা কুকুর মুখ দিচ্ছে শিমর রে। আজকে আমার বুঝতে আর বাকি রইল না, তুমি সেই ডোরা কাটা কুকুর, তোমার শ্বেত রোগ, তুমি আমাকে জবাই করবে কিছুক্ষণ পর। আমার কোনো দুঃখ নাই, আমার কোনো আফসোস নাই, এটা আমার তকদির লেখন। তবে শিমর রে, তোমার কাছে আমি অনুরোধ করে বলছি, আমাকে শহীদ করবে, আমার কোনো দুঃখ না, আপত্তি নেই। তবে এই কারবালার ময়দানের মধ্যে তুমি মেহেরবানি করে আমাকে দুই রাকাত নামাজ পড়ার তুমি সুযোগ দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি বলছেন, শিমর জবা করবি? আমি জানি। শহীদ করবি? আমি জানি। তবে অনুরোধ করছি, আজকে জুমার দিন, আজকে আমাকে একটু দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দাও। শিমর বলে, এটা কি কথা, এটা কেমন কথা? যার শরীরে এতগুলো তরবারির আঘাত, যার শরীরে 33টি বর্ষার আঘাত, যার শরীরে 121টা তরবারির আঘাত, যার শরীরের মধ্যে অসংখ্য তীরের আঘাত, সেই হুসাইন বলছে এখানে দুই রাকাত নামাজের সুযোগ দেওয়ার জন্য। অসম্ভব, এটা তো হবেই না, পড়তেই তো পারবেই না, কিভাবে পড়বে? কয় শিমর, শুধু দুনিয়ার থেকে বিদায় হওয়ার পূর্বে জুমার নামাজটা যাতে আমার কাজা না হয়, আমি চাই দুই রাকাত নামাজের সুযোগ দে। আমি হুসাইন আওলাদের রাসূল ওয়াদা দিচ্ছি, যদি তুই আমাকে দুই রাকাত নামাজের সুযোগ দে, তাহলে হাসরের মাঠে আমি হুসাইন তোকে নিয়ে জান্নাতে প্রবেশ করব। কিসের জন্য? শুধু দুই রাকাত নামাজ। শিমর জানে যে উনি আওলাদ রাসূল, শিমর জানে উনি রসুলের কলিজার টুকরা, শিমর জানে উনি জান্নাতের যুবকদের সরদার। তারপরও দুনিয়ার ধন সম্পদে তাকে সেগুলা ভুলাই রেখেছে। সে বলল, ঠিক আছে, নামাজ তো পড়তে পারবেই না, যাও তোমাকে আমি দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দিলাম। আল্লাহু আকবার। আপনারা বলুন, ইমাম হুসাইন কি নামাজ পড়তে পারবে? এই ক্ষমতা শক্তি ছিল কিনা?
আল্লাহর পেয়ারা নবী, দু জাহানের বাদশা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা নাতি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইজাজত পেল, হুকুম পেয়ে গেল, জবাই করবে একটু পরে, এখন একটু সুযোগ দিল। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের জন্য একটু দাঁড়ানোর চেষ্টা করতে আছে, কিভাবে দাঁড়াবে? হুসাইনের শরীরের মধ্যে তো রক্ত শূন্যতা, এতগুলো আঘাত দিয়ে কিভাবে হুসাইন দাঁড়াবে? দাঁড়াইতে তো পারছে না। হুসাইন দাঁড়ানোর জন্য, নামাজ পড়ার জন্য ডান দিকে ঘুরে যাচ্ছে, একটু গড়াগড়ি করে না জানি উঠতে পারেনি, একটু গড়াগড়ি করে না জানি বাম দিকে ঘুরে একটু উঠতে পারেনি, হাঁটুর বাটিটা কেটে ফেলেছে। নাউজুবিল্লাহ, একটু নাউজুবিল্লাহ জোরে বলুন। ইমাম হুসাইনের এই যে হাঁটুর বাটিটা খুলে ফেলেছে, নাউজুবিল্লাহ, নখগুলি টেনে টেনে তুলে ফেলেছে, নাউজুবিল্লাহ বলুন। তারপর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা নামাজের জন্য দাঁড়ানোর জন্য চেষ্টা করছে, ডান দিকে ঘুরছে, বাম দিকে ঘুরছে, একটু দাঁড়াইবার জন্য দাঁড়াইতে পারেন না। হঠাৎ করে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা গড়াগড়ি খাওয়ার মধ্যে ইমামে পাক আল্লাহু আকবার বলে সোজা হয়ে তিনি কারবালার ময়দানে দাঁড়িয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। হুসাইন নামাজের মধ্যে দাঁড়ানোর পর হুসাইন নামাজের নিয়ত শুরু করার পূর্বে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা নামাজের নিয়ত করার আগে আকাশের দিকে দুই হাত তুলে উঠিয়ে দিয়েছেন, আল্লাহকে ডাক দিয়ে বলছেন, আল্লাহ, আয় আল্লাহ, কিছুক্ষণ পরে ইয়াজিদ বাহিনী আমাকে শহীদ করে দিবে, আমার রক্তে কারবালার জমিন লাল হয়ে যাবে। আল্লাহ রে, এই মুহূর্তের মধ্যে তুমি আমাকে একটু মেহেরবানি করে একটু ওয়াদা দাও, আমার রক্তের প্রতিটি ফোঁটার বিনিময়ে আমার নানার গুনাহগার উম্মতের গুনাহ মাফ করবানি। সুবহানাল্লাহ। আয় আল্লাহ, আমার নানার গুনাহগার উম্মতের গুনাহ মাফ করবানি। হঠাৎ করে হুসাইন গায়েব থেকে শব্দ পেল, হুসাইন রে, ও হুসাইন, যাও রে হুসাইন, আমি রব্বুল আলামিন তোমাকে ওয়াদা দিলাম, এই কারবালার প্রান্তরের সব ঘটনাগুলি আমি আল্লাহ দেখেছি হুসাইন, আমি সব দেখেছি হুসাইন, তোমাকে আমি ডিক্লার দিচ্ছি, তোমার রক্তের প্রতিটি ফোঁটার বিনিময়ে আমি মহান আল্লাহ তোমার রক্তের প্রতিটি ফোঁটার বিনিময়ে তোমার আশেক, তোমার নানার আশেক গুনাহগার উম্মতগুলাকে হাসরের মাঠে আমি মহান আল্লাহ নাজাত দিয়ে জান্নাতে পৌঁছাই দিব। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লামা শাইখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রাদিয়াল্লাহু তাআলা আনহু মা সাবাতা সুন্নাহর মধ্যে তিনি উল্লেখ করেন, আল্লাহর নবীর নাতির রক্তের বিনিময়ে, রাসূল পাকের ডিগলার, আল্লাহর ডিগলার রক্তের বিনিময়ে যেই সমস্ত উম্মতের আশা হাসরের মাঠে নাজাত পাবে, শাফাআত পাবে, যাদের হৃদয়ের মধ্যে আহলে বায়াতের মহব্বত থাকবে, যাদের কলবের মধ্যে রাসূল পাকের মহব্বত থাকবে, ওই সমস্ত গুনাহগার উম্মতের জন্য হুসাইনের রক্তের বিনিময়ে জান্নাতের দরজা খোলা হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার আমার সুন্নি ভাইয়েরা, রাসূল প্রেমিক ভাইয়েরা, চিৎকার দিয়ে বলুন, একটু মহব্বত নিয়ে বলুন, আমরা হুসাইনের ভালোবাসা আমরা চাই কি চাই না? হাত তুলে বলুন, চান কি চান না? আমরা নবীর ভালোবাসা আমরা চাই কি চাই না? নবীর জন্য, হুসাইনের জন্য আমরা জীবন দিতে চাই কি চাই না? আমার প্রিয় ভাইরা, এবার হুসাইন রাদিয়াল্লাহু তাআলা এবার মুনাজাত শেষ করলেন। মুনাজাত শেষ করে তিনি এবার নামাজের নিয়ত বাঁধলেন। নামাজের নিয়ত বেঁধে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা সূরা ফাতিহা সানা পড়লেন, ফাতিহা পড়লেন, কেরাত পড়লেন। এক রাকাতের রুকু সেজদা করে আবার রুকু করলে, আবার সেজদা যখন করলেন, শিমর মনে মনে চিন্তা করতেছে, না জানি ওনারা তো আওলাদের রাসূল, না জানি ওনারা তো আহলে বায়াতের সদস্য, না জানি উনি তো ফাতেমা তো জোহরার কন্যা, না জানি যদি দুই রাকাত নামাজ পড়ে ফেলতে পারে, জানি যুদ্ধের ময়দানের অবস্থা আবার উল্টা হয়ে যায় নাকি, আমি কি করব? চিন্তা পেরেশানির মধ্যে পড়ে গেলাম। হঠাৎ করে এজি শিমর চিন্তা করলো, না না, দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দেওয়া হবে না, সময় দেওয়া হবে না। হুসাইন দ্বিতীয় রাকাতের মধ্যে যখন দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াই গেলেন, দাঁড়ালেন। এবার দাঁড়ানোর পরে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা সূরা ফাতিহা পড়ে, সূরা কেরাত পড়ে এবার রুকু করলেন। শিমর তখন মনে মনে বলছে, না না, আর রেহাই করা যাবে না। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার দ্বিতীয় রাকাতের প্রথম সেজদার মধ্যে যখন চলে যায়, শিমর আর দেরি করলো না, এমন ভাবে ছুরি মারিয়া দেয় ইমাম হুসাইনের গর্দনের মধ্যে। কিতাবের মধ্যে আসে, এমন ভাবে ছুরি মারিয়া দেয়, পিছনের দিক থেকে শরীরে মোবারক একদিকে চলিয়া যায়, সের মোবারক আরেক দিকে চলিয়া যায়। কিতাবের মধ্যে আসে, শরীর থেকে শব্দ হয় লা ইলাহা ইল্লাল্লাহ, আর সের মোবারক থেকে সাউন্ড বাইর হয় মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ বলুন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। কারবালার ঘটনার পর ভাইয়েরা আমার, আল বিদায়া ওয়ান নিহায়া, কিতাবের মধ্যে উল্লেখ রয়েছে, আল্লামা ইমাম ইবনে হাজার মক্কি উল্লেখ করেছেন, অসংখ্য কিতাবের মধ্যে রয়েছে। ওই যে প্রথম হাদিস আমি বললাম, মা উম্মে সালমার হাতে রাসূলুল্লাহ কারবালার মাটি আমানত দিয়েছিলেন। সুবহানাল্লাহ, মনে আসেনি আপনাদের? কারবালার মাটি আমানত দিয়েছেন। রাসূল বলেছেন, যেদিন তুমি দেখবে এই মাটি রক্ত হয়ে গিয়েছে, সেই দিন মনে করবে আমার হুসাইন শহীদ হয়ে গিয়েছে। কারবালার মাটি 61 হিজরি মুহররমের 10 তারিখ মা উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি একটু ঘুমালেন, ঘুম গেলেন। হযরতে সালমা নামক এক আনসারী মহিলা, মা উম্মে সালমার খাদেম, ওই মুহূর্তে ঘরে আসলেন। অথচ কারবালার ঘটনা ঘটেছে কুফার ফোরাতের কিনারায়। মা উম্মে সালমা তখন মদিনাতুল মুনাওয়ারা। ওই মুহূর্তে মা উম্মে সালমা স্বপ্ন দেখলেন। স্বপ্ন থেকে সজাগ হয়ে আনসারী সালমা, মা সালমা মহিলা মা উম্মে সালমাকে অঝোর নয়নে কাঁদতে দেখে তিনি জিজ্ঞাসা করলেন, মা, ও মা, আপনি কেন কান্দেন? আপনার কান্দার রহস্য কি? আপনার কান্দার কারণ কি? আপনার জবান মুবারক থেকে শুনতে চাই। মা উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, কি বলবো দুঃখের কথা, এই মাত্র আমি রয়াল নবী রাসূলকে আমি স্বপ্ন দেখেছি। আমি আমার নবীর হাত মোবারকের মধ্যে রক্ত দেখতে পেরেছি, আমার নবীর চুল মোবারক পাগড়ি মোবারকের রক্ত দেখতে পেরেছি, আমার নবীর শরীর মোবারকের রক্ত। আমি জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার হাত মোবারকের রক্ত, আপনার মাথা মোবারকের মধ্যে রক্ত, আপনার পা মোবারকের মধ্যে রক্ত দেখা যায়, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই অবস্থা কেন? শরীরের মধ্যে বালু কণা লেগে আছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই অবস্থা কেন? রাসূল আমাকে জবাব দিয়েছে, আমাকে বলেছে, উম্মে সালমারে, তুমি কি বোতলের মাটির দিকে এখনো নজর করো নাই? তাকাইয়া দেখো, মাটি মাটি নাই, মাটি রক্ত হয়ে গিয়েছে। কিছুক্ষণ পূর্বে আমার হুসাইনকে ইয়াজিদ বাহিনী শহীদ করে দিয়েছে। উম্মে সালমা, এই যে আমার হাতের মধ্যে রক্ত দেখতে পাচ্ছ, এই যে আমার মাথা মোবারক পাগড়িতে রক্ত দেখতে পাচ্ছ, এই যে আমার শরীর মোবারকে রক্ত দেখতে পাচ্ছ, এগুলা সব হুসাইনের রক্ত আমি সংগ্রহ করে নিয়েছি। এগুলা সব আমার আহলে বায়াতের রক্ত, আমার পরিবার পরিজনের রক্ত, এগুলো আমি সংগ্রহ করে গায়ে মেখে নিয়েছি। উম্মে সালমারে, এই রক্তগুলি নিয়ে আমি রওজা মোবারকে আমি এখন চলে যাব, শুয়ে থাকবো। কিয়ামতের বনে হাসরের মাঠে, হাসরের ময়দানে যখন আমি উঠবো আল্লাহর দরবারে, তখন আমি আমার এই হুসাইনের রক্তের জন্য আমি বিচার প্রার্থী হব। আল্লাহকে বলবো, আল্লাহ, আমার হুসাইনের রক্তের বিচার চাই, আল্লাহ হুসাইনের রক্তের বিচার চাই। সেই দিন আমি আল্লাহর কাছে আমার হুসাইনের রক্তের জন্য বিচার প্রার্থী হব। উম্মে সালমারে তুমি শুনে রাখো, সাক্ষী থাকো, যতক্ষণ পর্যন্ত আমার মহান আল্লাহ আমার হুসাইনের রক্তের বিনিময়ে আমার গুনাহগার উম্মতকে মাফ করবে না, ততক্ষণ পর্যন্ত আমি রাসূলুল্লাহ আল্লাহর আরশ ছাড়বো না। জোরে বলুন সুবহানাল্লাহ।